আজকে একটা হেভি সুন্দর একটা প্লেসের মধ্যে এসেছি। ওহো, তো জায়গাটা অনেক সুন্দর, আমার থেকে বিশেষ করে ভালো লাগলো। আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি, সবাই আমার ভিডিওর সাথেই থাকবেন। তো দেখুন একটা নদী, এখানে নদী এবং পাশে দেখুন দুইটা গাছ। গাছ দুটা অবশ্য দেখতে অনেক সুন্দর লাগে, হয়তো বা আপনারা দেখে বুঝতেছেন একটু একটু। তো সরাসরি না দেখলে অবশ্য বোঝা অসম্ভব, কারণ সরাসরি যতটা সুন্দর লাগে ততটা সুন্দর অবশ্য ভিডিওর মধ্যে দেখাচ্ছে না। তো এই দেখুন, এটা হলো একটা নদী, আর নদীর মধ্যে একজন একজন মাছ মারতেছে। দেখুন, আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন দেখা যাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে একটা হেভি সুন্দর একটা প্লেসের মধ্যে এসেছি। ওহো, তো জায়গাটা অনেক সুন্দর, আমার থেকে বিশেষ করে ভালো লাগলো। আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি, সবাই আমার ভিডিওর সাথেই থাকবেন। তো দেখুন একটা নদী, এখানে নদী এবং পাশে দেখুন দুইটা গাছ। গাছ দুটা অবশ্য দেখতে অনেক সুন্দর লাগে, হয়তো বা আপনারা দেখে বুঝতেছেন একটু একটু। তো সরাসরি না দেখলে অবশ্য বোঝা অসম্ভব, কারণ সরাসরি যতটা সুন্দর লাগে ততটা সুন্দর অবশ্য ভিডিওর মধ্যে দেখাচ্ছে না। তো এই দেখুন, এটা হলো একটা নদী, আর নদীর মধ্যে একজন একজন মাছ মারতেছে। দেখুন, আপনারা দেখলে হয়তো বা বুঝতে পারবেন দেখা যাচ্ছে কিনা। আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে একটা হেভি সুন্দর একটা প্লেসের মধ্যে এসেছি। ওহো, তো জায়গাটা অনেক সুন্দর, আমার থেকে বিশেষ করে ভালো লাগলো। আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করি, সবাই আমার ভিডিওর সাথেই থাকবেন।